দিয়েছে বাচ্চা মাকে ভর্তি করার পরে পেন উঠেছে বাচ্চা হয়ে গেছে আটটার সময় দিনে বাচ্চা দিয়েছে বাচ্চা যখন হতে যায় পেতম পোহাতি একটু উ করবে লিবার মেয়ে পেতম পোয়াতি আমরা তো বুঝতে পারছি না কত কষ্ট হবে নর্মে বাচ্চা হচ্ছে তারপরে ওরা ইস্কেলা করে এই দুটো জেঙ্গা খালি বেরুছে আর আমরা দুই দাঁড়িয়ে আছি আমার মেয়ের বড় মা বড় মা মরে গেলাম বড় করে চিল্লাইছে তখন মেয়েকে আরও বেরুছে আর বেরোচ্ছে তে তো চিল্লাইছে আমরা ঢুকতে যেয়ে আর ভাষা বলছে তখন লাগে নাই স্বামীকে লাগে নাই ওই ভাষা বলছে আর কি তারপরে বাচ্চা হয়ে গেল বাচ্চারা যখন দিলাম আমাদের কাছে তখন থেকে হেঁচ উঠছে আমরা ওই ঘরে ছিলাম এক ঘন্টা তারপরে এই ঘন্টা এই ঘরে আমাদের দিলে তারপরে দিদি কিন্তু বললাম যে এ ব্যাপার ও কাল ডাক্তার একটা আসবে এগারোটায় বাচ্চাটা দেখাবে তাই বলে ওই বলে ডাক্তার এগারোটা বাজলো বারো বারোটা বাজলো ডাক্তার আসে না কো এগারোটা বারোটা বেজে গেলো বলে দুটোর সময় একজন বলে দুটোর সময় আসবে দুটো বেজে গেলো তিনটে গেলাম চারটে গেলাম ওই যে হাজার ডাক্তার আসবে না আবার ছটায় গেলাম ওই যে হাজার ডাক্তার আসবে না তাই বলছে ডাক্তার এলো না রাত আটটায় যখন বাজছে তখন আবার যেছি যে আমাদের বাচ্চা এরকম করছে দুধ পেছে না কো আর হেঁচকে কেন বন্ধ হচ্ছে না তাই বলছি তারপর তোমরা ভালো করে দুধ খাওয়াইছো না হেঁচকে বন্ধ হয়েছে না পিঠটা তুলে লাভ দুধ খেয়ে দিয়ে একটা নাশ এলো একটা নাচ এলো আবার দুধটা ধরাইলে দিয়ে ও পিঠটা তুলে নিলে ছেলটা পিঠে তুলে নিলে বলছে এরকম করে দুধ খাওয়াবে তাই বলছে নি দিয়ে মাটা কলে দিলে ছেলে চুপ করে থাইলো ওই যে পিঠে তুলে চাপ পড়ে দিলে তারপরে আবার যখন আমরা দুধ মায়ের দুধ কিছু মতো ধরছে না তাহলে আমাদের একটা দুধ লেখে দেন আমরা মনে রেখেছি ওই দুধ ধরতে পারছে না টানতে পারছে না লেখে দিন বলে আমরা লিখতে পারবো না সেই ডাক্তার ডাক্তারবাবুর কে বলবেন তাই বলছে তারপরে আমি বলছি ছেলেটা এরকম আলাচালা চলা করছে তারপরে আমি আবার গেলাম আমি বলছি তাহলে আমাদের একটা লেখা দিন আমরা বলতেছি পরশু দিনের রবিবারি ছটার সময় সেই হয়েছে আটটাই বাচ্চা দিয়েছে আমাদের নিয়ে ডেলিভারি এটা বলছি